মানুষকে বশ করার চাণক্য নীতি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে চায় না তার কথা সবাই শুনুক। আমরা সবাই চাই আমাদের পরিবার, সমাজ, কর্মক্ষেত্র বা ভালোবাসার মানুষটি আমাদের নিয়ন্ত্রণে থাকুক, আমাদের গুরুত্ব দিক এবং আমাদের সিদ্ধান্তকে সম্মান জানাক। কিন্তু সমস্যা হল, আমরা চাইলেই কাউকে জোর করে ধরে রাখতে পারি না। আপনি যত বেশি গায়ের জোর দেখাবেন, মানুষ তত বেশি আপনার থেকে দূরে পালাবে। তাহলে উপায় কি? ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আজ থেকে প্রায় তেইশশো বছর আগে ভারতবর্ষে এমন একজন ক্ষণজন্মা মহাপুরুষ জন্মেছিলেন, যিনি কোনো রাজা ছিলেন না, ছিলেন না কোনো সেনাপতি, অথচ তিনি তার ক্ষুরোধার বুদ্ধি দিয়ে একটি সামান্য ছেলেকে ভারতবর্ষের সম্রাট বানিয়ে দিয়েছিলেন। তিনি আচার্য চাণক্য। তিনি জানতেন মানুষের মনের গোপন চাবি কোথায়। তিনি জানতেন তরবারি দিয়ে যা জয় করা যায় না, তা জিহ্বা আর বুদ্ধি দিয়ে জয় করা সম্ভব। আজ এই ভিডিওতে আমরা চাণক্য নীতির সেই সাতটি অমোঘ বাণীর গভীরে প্রবেশ করব, যা প্রয়োগ করলে আপনি শুধু মানুষকে নিয়ন্ত্রণই করবেন না, বরং মানুষ নিজে থেকেই আপনার বশ্যতা স্বীকার করবে। কিন্তু সাবধান, এই কৌশলগুলো অত্যন্ত শক্তিশালী, তাই এর প্রয়োগ করার আগে আপনাকে ঠান্ডা মাথায় পুরো বিষয়টি বুঝতে হবে। মানুষকে নিয়ন্ত্রণে রাখার প্রথম এবং প্রধান শর্ত হল সামনের মানুষটির দুর্বলতা বা স্বভাব শনাক্ত করা। আচার্য চাণক্য খুব স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীকে বা মানুষকে এক পাল্লায় মাপা বোকামি। সবাইকে একই ওষুধ দিলে রোগ সারে না। মানুষকে বশ করতে হলে আপনাকে প্রথমেই বুঝতে হবে সে আসলে কি চায়। চাণক্য মানুষকে চারটি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন এবং তাদের বশ করার চারটি আলাদা মন্ত্র দিয়েছেন। প্রথমত, যারা লোভী। সমাজে এমন অনেক মানুষ আছে যারা কেবল স্বার্থের টানে চলে। তাদের বশ করার জন্য কোনো সম্মান, ভালোবাসা বা যুক্তির প্রয়োজন নেই। তাদের নিয়ন্ত্রণ করার একমাত্র চাবিকাঠি হল অর্থ বা বস্তু। তাদের সামান্য কিছু উপহার দিন, তাদের লোভ পূরণ করুন, দেখবেন তারা আপনার পোষা প্রাণীর মতো আচরণ করছে। দ্বিতীয়ত, যারা অহংকারী, যাদের ইগো বা আত্মহমিকা পাহাড় সমান, তাদের সাথে ভুলেও তর্কে জড়াবেন না, কারণ অহংকারী মানুষ যুক্তি বোঝে না, তারা চায় শুধু নিজের প্রশংসা। তাদের বশ করতে হলে হাত জোড় করুন, একটু বিনয় দেখান এবং তাদের মিথ্যা প্রশংসা করুন। আপনি যখনই নিজেকে তাদের সামনে ছোট করে উপস্থাপন করবেন, তাদের অহংকার তৃপ্ত হবে এবং তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। তৃতীয়ত, যারা মূর্খ বা বোকা। চাণক্য বলেছেন, বোকা মানুষের সাথে তর্কে যাওয়া মানে নিজের সময় নষ্ট করা। তাদের বশ করার উপায় হল তারা যা বলছে তাতেই সায় দেওয়া। তারা যদি দিনকে রাত বলে, আপনিও বলুন হ্যাঁ, এটাই রাত। তাদের ভুলের স্রোতে ভাসতে দিন, তবেই তারা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর চতুর্থত, যারা জ্ঞানী বা বিদ্বান। এই শ্রেণীর মানুষকে টাকা দিয়ে কেনা যায় না, প্রশংসা দিয়ে গলানো যায় না। তাদের বশ করার একমাত্র অস্ত্র হল সত্য।
একজন জ্ঞানী মানুষের সামনে বুক চিতিয়ে সত্য কথা বলুন, কোনো ছল চাতুরি করবেন না। আপনার সততা দেখেই তারা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং আপনার কথা শুনবে। এই হল মানুষকে চেনার প্রাথমিক পাঠ। মানুষকে নিয়ন্ত্রণে রাখার দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলটি হল নিজের গোপনীয়তা রক্ষা করা। চাণক্য নীতি বলে, মনসা চিন্তিতাং কার্যাং বচসা না প্রকাশায়েত, অর্থাৎ মনে মনে যে কাজের পরিকল্পনা করেছেন তা কাজ শেষ না হওয়া পর্যন্ত মুখে প্রকাশ করবেন না। আমাদের সবচেয়ে বড় ভুল হল আমরা কিছু করার আগেই বা কাউকে শায়েস্তা করার আগেই আমাদের পরিকল্পনার কথা সবাইকে বলে দিই। মনে রাখবেন, আপনার বন্ধুটি আজ বন্ধু আছে, কাল সে শত্রু হতে পারে। আপনি যখনই আপনার গোপন দুর্বলতা বা পরিকল্পনার কথা অন্যকে বলে দেন, তখন আপনি নিজের হাতে নিজের নিয়ন্ত্রণের রিমোট কন্ট্রোলটি অন্যের হাতে তুলে দেন। রহস্যময়তা হল ক্ষমতার বড় উৎস। আপনি যখন চুপ থাকেন, মানুষ আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। আপনি কি ভাবছেন, আপনার পরবর্তী চাল কি হবে, এটা যখন কেউ বুঝতে পারে না, তখন তারা আপনাকে সমীহ করতে শুরু করে। খোলা বইয়ের কোনো মূল্য থাকে না, মূল্য থাকে সেই বইয়ের যা রহস্যে মোড়ানো। তাই মানুষকে নিয়ন্ত্রণে রাখতে হলে নিজের জিভকে নিয়ন্ত্রণে রাখা শিখুন। আপনার হাসি, কান্না, রাগ বা ভালনারেবিলিটি সবাইকে দেখাবেন না। মানুষ তাকেই ভয় পায় এবং মেনে চলে যাকে সে পুরোপুরি প্রেডিক্ট করতে পারে না। তৃতীয় যে বিষয়টি মানুষকে আপনার প্রতি চুম্বকের মতো আটকে রাখবে তা হল নির্ভরতা তৈরি করা। চাণক্য খুব বাস্তববাদী ছিলেন। তিনি জানতেন মানুষ স্বার্থপর, কাজ ফুরালে মানুষ আর মনে রাখে না। তাই আপনি যদি চান মানুষ দীর্ঘ সময় আপনার নিয়ন্ত্রণে থাকুক, তবে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন মানুষ আপনার উপর নির্ভর করতে বাধ্য হয়। আকাশের সূর্যকে সবাই প্রণাম করে, কারণ সূর্য আলো দেয়। সূর্য ডুবে গেলে বা তার প্রয়োজন শেষ হলে কেউ আর তার দিকে তাকায় না। আপনি অফিসে হন, ব্যবসায় হন বা সম্পর্কে, এমন কোনো দক্ষতা বা গুণ অর্জন করুন যা আপনার আশেপাশের মানুষের নেই। যখন মানুষ বুঝবে যে আপনাকে ছাড়া তাদের কাজ আটকে যাবে, আপনাকে ছাড়া তাদের উন্নতি হবে না, বা আপনাকে ছাড়া তারা মানসিকভাবে ভালো থাকবে না, তখন তারা আপনা আপনি আপনার সব কথা মেনে নেবে। চাণক্য রাজাকে উপদেশ দিতেন, প্রজাদের কখনো পুরোপুরি সন্তুষ্ট বা স্বাবলম্বী হতে দিও না, তাহলে তারা বিদ্রোহ করবে। তাদের কোনো না কোনোভাবে রাজার উপর নির্ভরশীল করে রাখো। আধুনিক জীবনেও তাই, আপনার ভ্যালু বা গুরুত্ব তৈরি করুন, যা সহজলভ্য মানুষ তার কদর করে না। তাই নিজেকে দুষ্প্রাপ্য এবং অপরিহার্য করে তুলুন। চতুর্থ কৌশলটি শুনলে হয়তো আপনি একটু অবাক হবেন, কিন্তু এটি মনস্তাত্ত্বিকভাবে দারুণ কার্যকর।
চাণক্য বলেছেন, সাপের বিষ না থাকলেও তাকে ফনা তুলে ভয় দেখাতে হয়। এর মানে হল, আপনি হয়তো খুব ভালো মানুষ, আপনি কারোর ক্ষতি করতে চান না, কিন্তু আপনার এই সরলতাকে মানুষ দুর্বলতা ভাবতে পারে। সমাজ দুর্বলকে পিষে মারে। তাই নিজেকে রক্ষা করতে এবং মানুষকে সীমার মধ্যে রাখতে হলে মাঝে মাঝে মেকি রাগ বা কঠোরতা দেখাতে হয়। আপনি যদি সবসময় সবার সাথে জি হুজুর করেন, সবসময় হাসি মুখে সব অন্যায় মেনে নেন, তবে মানুষ আপনাকে ব্যবহার করা শুরু করবে। আপনাকে বাঘের মতো গর্জন করতে জানতে হবে, যাতে মানুষ আপনার সীমানা অতিক্রম করার সাহস না পায়। এর মানে এই নয় যে আপনি গায়ে পড়ে ঝগড়া করবেন। এর অর্থ হল আপনার ব্যক্তিত্বে এমন একটি গাম্ভীর্য বা তেজ থাকতে হবে যেন মানুষ বুঝতে পারে যে আপনার সাথে যা খুশি তাই করা যাবে না। আপনার না বলার সাহস থাকতে হবে। যে মানুষটি নিজের সম্মানের সাথে আপোষ করে না এবং প্রয়োজনে কঠোর হতে পারে, তাকেই সবাই সমীহ করে চলে। এবার আসি পঞ্চম এবং খুব সূক্ষ্ম একটি কৌশলে, মিষ্টি কথার জাদু। চাণক্য বলেছেন, পৃথিবীতে এমন কোনো শত্রু নেই যাকে মিষ্টি কথা দিয়ে বশ করা যায় না। বনে বাস করা কোকিল কাউকে ধন সম্পদ দেয় না, তবুও সবাই তার ডাক শুনতে ভালোবাসে, কারণ তার কণ্ঠ মধুর। অন্যদিকে কাক কাউকে কামড়ায় না, তবুও মানুষ তাকে তাড়িয়ে দেয়, কারণ তার বুলি কর্কশ। মানুষকে নিয়ন্ত্রণে রাখার সেরা অস্ত্র হল আপনার ভাষা। আপনি যদি কর্কশ ভাষায় সত্য কথাও বলেন, মানুষ তা গ্রহণ করবে না। কিন্তু আপনি যদি বিনয়ের সাথে মিষ্টি হেসে কাউকে কঠিন কাজও করতে বলেন, সে তা করতে বাধ্য হবে। মানুষের ইগো খুব স্পর্শকাতর। যখনই আপনি গলার স্বর উঁচু করে কথা বলেন, মানুষ ডিফেন্সিভ হয়ে যায়। কিন্তু যখন আপনি শান্ত ও নম্রভাবে কথা বলেন, তখন আপনি সরাসরি তার অবচেতন মনে প্রভাব ফেলেন। চাণক্য বলেছেন, সত্য বলো, কিন্তু অপ্রিয় সত্য বলো না। অর্থাৎ যে সত্য মানুষকে অকারণে আঘাত দেয় বা অপমানিত করে, তা এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। আপনার জিহ্বায় যদি মধু থাকে, তবে পুরো পৃথিবী আপনার মৌচাক হয়ে যাবে। ষষ্ঠ কৌশলটি হল শত্রু বা প্রতিপক্ষকে কখনো ছোট মনে না করা এবং তাদের শেকড় সমেত উপড়ে ফেলা। চাণক্য বলেছেন, আগুন, ঋণ এবং শত্রু এদের যদি সামান্য অবশিষ্ট রাখা হয়, তবে তারা আবার বেড়ে উঠতে পারে এবং আপনাকে ধ্বংস করে দিতে পারে। মানুষকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে এর অর্থ হল আপনার বিরোধীদের গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখা। যে মানুষটি আপনার ক্ষতি করতে চায় বা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাকে অবহেলা করবেন না, তাকে শুরুতেই থামিয়ে দিন। চাণক্য নীতি অনুযায়ী সমস্যা ছোট থাকতেই সমাধান করা উচিত। যদি দেখেন কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আপনার প্রভাব কমানোর চেষ্টা করছে, তবে আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে তাকে নিষ্ক্রিয় করুন। এখানে চাণক্যের সেই বিখ্যাত সাম দাম দণ্ড ভেদ নীতি চলে আসে। প্রথমে বুঝিয়ে বলুন সাম, তাতে কাজ না হলে সুবিধা দিন দাম, তাতেও কাজ না হলে শাস্তির ভয় দেখান দণ্ড, এবং শেষমেশ তাদের দলে ফাটল ধরিয়ে দিন ভেদ।
মনে রাখবেন, একজন দুর্বল শত্রুই সবচেয়ে বেশি ভয়ঙ্কর হতে পারে যদি আপনি তাকে সুযোগ দেন। তাই নিজের অবস্থান শক্ত রাখতে হলে আশেপাশের আগাছা পরিষ্কার রাখতে হয়। সপ্তম এবং অষ্টম কৌশলটি হল নিজের আবেগের ওপর পাহাড় সম নিয়ন্ত্রণ। চাণক্য বিশ্বাস করতেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে জগৎকে কি করে নিয়ন্ত্রণ করবে? আমাদের বড় সমস্যা হল আমরা খুব দ্রুত রেগে যাই, দ্রুত অপমানিত বোধ করি অথবা আবেগের বশবর্তী হয়ে এমন কথা বলে ফেলি যা পরে আমাদের বিপদে ফেলে দেয়। একজন শক্তিশালী মানুষের সবচেয়ে বড় পরিচয় হল তার ধৈর্য। চাণক্য বলেছেন, বক বা সারস পাখি যেমন এক পায়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ মাছের জন্য অপেক্ষা করে এবং সুযোগ এলেই ছোঁ মারে, বুদ্ধিমান মানুষকেও তেমনি সুযোগের অপেক্ষা করতে হয়। আপনি যদি হুট করে প্রতিক্রিয়া দেখান, তবে মানুষ আপনার দুর্বলতা ধরে ফেলবে। মানুষকে কন্ট্রোল করতে হলে আপনাকে হতে হবে বরফের মতো ঠান্ডা। পরিস্থিতি যতই উত্তপ্ত হোক, আপনার মাথা থাকবে শান্ত, কারণ যে রেগে যায় সে হেরে যায়। আপনি যখন চুপ করে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন, তখন সামনের মানুষটি ঘাবড়ে যাবে। আপনার এই নিস্পৃহ ভাব তাকে দুর্বল করে দেবে। তাই রাজা বা লিডারের মতো আচরণ করুন, ধীর, স্থির এবং অবিচল।
চূড়ান্ত কথাটি হল নিজের আবেগের ওপর পাহাড় সমনিয়ন্ত্রণ। চাণক্য বিশ্বাস করতেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে জগৎকে কি করে নিয়ন্ত্রণ করবে? আমাদের বড় সমস্যা হল আমরা খুব দ্রুত রেগে যাই, দ্রুত অপমানিত বোধ করি অথবা আবেগের বশবর্তী হয়ে এমন কথা বলে ফেলি যা পরে আমাদের বিপদে ফেলে। চাণক্য একটি চমৎকার উপমা দিয়েছেন। তিনি বলেছেন, বকের মতো ধ্যান করো। বক বা সারস পাখি যেমন এক পায়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ মাছের জন্য অপেক্ষা করে, কোনো নড়াচড়া করে না এবং সুযোগ এলেই বিদ্যুবেগে ছোঁ মারে, বুদ্ধিমান মানুষকেও তেমনি সুযোগের অপেক্ষা করতে হয়। আপনি যদি হুট করে প্রতিক্রিয়া দেখান, তবে মানুষ আপনার দুর্বলতা ধরে ফেলবে। রাগী মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ, কারণ তাদের রাগিয়ে দিলেই তারা ভুল করতে শুরু করে। তাই মানুষকে কন্ট্রোল করতে হলে আপনাকে হতে হবে বরফের মতো ঠান্ডা। পরিস্থিতি যতই উত্তপ্ত হোক, আপনার মাথা থাকবে শান্ত, আপনার মুখে থাকবে মৃদু হাসি, কারণ যে রেগে যায় সে হেরে যায়। আপনি যখন চুপ করে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন, তখন সামনের মানুষটি ঘাবড়ে যাবে। আপনার এই নিষ্ক্রিয় ভাব বা সাইলেন্স তাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। নীরবতা অনেক সময় শব্দের চেয়েও জোরালো আঘাত হানে। তাই রাজা বা লিডারের মতো আচরণ করুন, ধীর, স্থির এবং অবিচল।
পরিশেষে চাণক্যের এই নীতিগুলো কোনো খারাপ উদ্দেশ্যে বা কাউকে ঠকানোর জন্য নয়। এগুলো হল জীবন যুদ্ধের সার্ভাইভাল গাইড। এই সমাজ একটি অরণ্যের মতো। এখানে টিকে থাকতে হলে, নিজের সম্মান বজায় রাখতে হলে এবং নিজের লক্ষ্য পূরণ করতে হলে আপনাকে একটু কৌশলী হতেই হবে। আপনি যদি আজ থেকে এই সাতটি বিষয়, মানুষের স্বভাব বুঝে আচরণ, গোপনীয়তা রক্ষা, নির্ভরতা তৈরি, মেকি কঠোরতা, মিষ্টি ভাষা, সঠিক সময়ে সঠিক নীতির প্রয়োগ এবং নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ চর্চা শুরু করেন, তবে দেখবেন আপনার আশেপাশের মানুষের আচরণে জাদুর মতো পরিবর্তন এসেছে। যে মানুষটি কাল পর্যন্ত আপনাকে পাত্তা দিত না, সেই আজ আপনার পরামর্শের জন্য অপেক্ষা করবে। যে শত্রুটি আপনার ক্ষতি করতে চাইত, সে আজ আপনার ভয়ে দূরে থাকবে। ক্ষমতা গায়ের জোরে আসে না, ক্ষমতা আসে মস্তিষ্কের সঠিক ব্যবহার থেকে। চাণক্য আমাদের শিখিয়ে গেছেন সিংহ না হয়েও কিভাবে বনের রাজা হওয়া যায়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি দাবা খেলার গুটি হয়েই থাকবেন, নাকি চাণক্যের মতো সেই খেলোয়াড় হবেন যে পুরো বোর্ড নিয়ন্ত্রণ করে। ভিডিওটি যদি আপনার চিন্তার জগৎকে একটুও নাড়া দিয়ে থাকে, তবে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। কমেন্টে জানান এই কৌশলগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে। এমন আরও গভীর জীবনমুখী এবং মনস্তাত্ত্বিক আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। মনে রাখবেন, জ্ঞানই শক্তি। দেখা হবে বিজয়ের পথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, কৌশলী হন।